আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকে বিশ্বাস করেন খুব ইচ্ছা ছিল যে আজকে চিল্লায় চিল্লায় কমেন্ট্রি করব, রেডি হয়েছিলাম, মানে রেডি হয়েছিলাম কি, আমি সকালে জিম থেকে আসার পর থেকে রেডি হয়েছিলাম কখন দেড়টা বাজবে। আমি সাধারণত জাস্ট সকাল সাড়ে নয়টা নাস্তা করি, ঠিক একটাই খাই, আর সন্ধ্যা ছয়টায় হলো রাতের খাবারটা খাই। তারপরেও আমার হেলদি স্বাস্থ্য, কিছু করার নেই, আল্লাহ যারা দেয় তারা দেয়, যারা দেয় না তারা দেয় না। কথা হচ্ছে আমি দেড়টায় ওই একটার দিকে খাওয়ার পর একটু ভাত ঘুম দিই, কিন্তু আজকের ভাত ঘুম দিই নেই, because হচ্ছে আমি খেলা দেখব ঢাকা বরিশাল। খুব মনের ভিতরে হাইলি কনফিডেন্স ছিল যে আজকে জিতবই, আজকেও চিল্লাবো, গলা ফাটাই ফেলবো। ওই দিন গলা ফাটাই ফেলছিলাম, আজকেও গলায় ফাটাই ফেলবো। কিন্তু দুর্ভাগ্যজনক হলো তামিম, ছোট তামিম, না না বড় তামিম, বড় তামিম তো ফর্মে আছে, আজীবন ফর্মে ছিল, যদিও সে রিটায়ার করছে। লিটন তার স্বরূপে ফিরছে, লিটন আগের ফর্মে ফিরে গেছে। দেখেন লিটন কিন্তু সাত রানে একবার জীবন পেয়েছে, তারপরে আবার সাত আর ছয় তেরো, তেরো রানে আবার জীবন কেড়ে নিছে অন্য বোলাররা। দীর্ঘ বছর পর লাস্ট দুইটা ম্যাচের চেয়ে ভালো খেলছে এই লিটন দাস, এবং লাস্ট দুইটা ম্যাচের বোলিং খুব বেশি আহামরি না। এটা আমাদের আশরাফুল ক্রিকেট বুঝে আশরাফুল বলছিল যে ওই ইয়ার রাজশাহী এবং অন্য আরেকটা দলের বিরুদ্ধে যে ভালো খেলছে লিটন, এই দলগুলো আসলে দুর্বল ছিল, মানে বোলিং। তারপরও ফর্মে ফিরে একটা বড় ব্যাপার, দুইটা ম্যাচ ভালো খেলছে, তো আমরা খুশি। লিটন যেদিন খেলে দেখতে মন চায়, সেই লিটন কেন তাকে জাতীয় দলের বাইরে রাখা হলো এটা নিয়ে বিশাল আলোচনা। সে জোর করে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ঢুকাই দেয় ওই যে ইমনের পরিবর্তে। ইমন ছেলেটা এখন মানে খেলেই নেই, কোনো ম্যাচই খেলে নেই। কম্পেয়ার শুরু করে দিল লাস্ট দুই ম্যাচে লিটন হাফ সেঞ্চুরি সেঞ্চুরি করছে, ইমন চিটাগাঙ্গের কি করছে, চিটাগাং না কোন দলে খেলে, চিটাগাঙ্গের চিটাগাঙ্গের হ্যাঁ চিটাগাঙ্গের খেলে কি করছে। তো তার মানে জোর করে লিটনটা ঢুকাই দিতে চাচ্ছিল। অবশেষে আবার লিটন মানে ফর্মে ফিরছে। কিন্তু কথা ওইটা না, মন থেকে কেন জানি মনে হইতেছিল আজকে ভাই জিতবে বাংলাদেশ, ইয়া ঢাকা জিতবে, একেবারে ভিতরের একটা বিশ্বাস ছিল। ইভেন যে সময় একশো উনচল্লিশ করছে তারপরও মনে চাই মনে হয়েছে যে জিতবো। কেন আমি জানি না ভাই, এটা অতিরিক্ত ভালোবাসার জন্য কিনা। তো দল জিতে নাই ব্যাপার না, কিন্তু লিটন ফর্মে ফিরে আসছে, মানে স্বরূপে ফিরে আসছে তার আগের ফর্মে, পুরনো ফর্মে, এটা একটা বড় ব্যাপার। এবার যা হয়েছে হোক, সাকিব সামনে বার ইনশাল্লাহ ইনশাল্লাহ সাকিব ভাই অনেক ভুল ত্রুটি দেখছে, বুঝছে অনেক কিছু। আমি নিজেও হচ্ছে ইনভলভ থাকার জন্য চেষ্টা করব, মানে চেষ্টা করব কি মানে সসম্মানে যদি থাকতে পারি ঢাকার টিমের সাথে তাহলে আমি থাকবো। তবে কেন জানি মনে হয়েছিল আজকে জিতবে। তো অনেক মানুষ ওই যে সাকিব বাইরে দেখতে পারে না, যারা বিভিন্ন জনে কন্টেন্ট করতেছে, ওই যে কি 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 নাম নাম নিয়ে হাইলাইটস করতে চাই না, তারা সাকিব ভাইরে খুব ইয়ে করতেছে। এগুলো ঠিক না। একজন সুপারস্টার যার এই সেক্টরেই নেই, উনার সেক্টরে তো উনি পাঁচ হাজার কিলোমিটার দূরে এক একটা লোকজন, উনার আশেপাশে কেউ নাই। তো একটা নতুন একটা সেক্টর বুঝতে পারে নাই, দলটা পচা বানায় ফেলছে। আর গদা সুজনের কথা কি বলবো, গদারে দেখলে মনে হয় বেতন নিয়ে বসে বসে খাইতে আসছে, তার কোনো রিয়াকশানই দেই না। গদার কোনো রিয়াকশানই দেখলাম না এই পর্যন্ত। গদা কি নিয়ে ব্যস্ত আমি এটাই জানি না। গদা মনে হয় খালি কিছু টাকা পাইতেছে আর ই করতেছে। আমার মনে হয় সুজনের ক্যারিয়ার এই বছরের জন্য, এই এই বছরের পরে তার আর কোচ হিসেবে কেউ নিবে না, কারণ টানা সতেরো ম্যাচ হারছে ঢাকা। এইবার সাতটা ছয়টা ম্যাচ, আর গতবার হচ্ছে এগারোটা ম্যাচ। এই সতেরোটা ম্যাচ গদা সুজনের নেতৃত্বে ঢাকা হারছে। তারপরে কেন ভাইয়া নিল আমি এটা বুঝি না। নিচে যাক, মানে সবকিছু ক্ষমার যোগ্য, কারণ ভাইয়া আসলে বুঝতে পারে না দলটা কেমন হবে। ইনশাল্লাহ আমরা নেক্সট ম্যাচে হয়তো ঘুরে দাঁড়াবো, যদি লিটন এই তার অরিজিনাল যে ফর্ম, মানে অরিজিনাল ফর্ম হচ্ছে সে ভালো খেলে বিশটা ম্যাচ, বিশটা ম্যাচ খারাপ খেলে, একটা ম্যাচ দুইটা ম্যাচ ভালো খেলে, এইখান থেকে যদি বেরোইতে পারে তাহলে আমরা ভালো খেলবো, কারণ লিটন যেদিন ভালো খেলে আমরা ভালো খেলি। ঢাকার পাশে আছি ভাই, ঢাকার পাশে বলতে কি শাকিব খানের পাশে আছি। হারলো শাকিব ভাই ঢাকা, জিতলো শাকিব ভাই ঢাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।